সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। 23শে মে 2022 বাংলাদেশ শিল্পকলা একাডেমি জাতীয় সঙ্গীত ও নৃত্যকলা কেন্দ্র মিলনায়তনে মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠীর উদ্যোগে উদীয়মান তরুণ গীতিকবি কে.এম. মাহবুব আলম এর গান নিয়ে সঙ্গীতানুষ্ঠান নাইয়র সাজায় দে অনুষ্ঠানে প্রধান অতিথি গোলাম কুদ্দুস, সভাপতি, সম্মিলিত সাংস্কৃতিক জোট। বিশেষ অতিথি ডক্টর বিশ্বজিৎ রায়, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সাধারণ সম্পাদক, সঙ্গীত সংগঠক সমন্বয় পরিষদ, কাজী রওনাক হোসেন, বিশিষ্ট সাংবাদিক ও সম্পাদক সরগম। সভাপতিত্ব করেন ঢালি মোহাম্মদ দেলোয়ার, সভাপতি, মরমী লোকগীতি শিল্প গোষ্ঠী। স্বাগত বক্তব্য রাখেন দিলদার হোসেন মুক্তার, সাধারণ সম্পাদক, মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠী। অনুভূতি প্রকাশ করেন গীতিকবি কে.এম. মাহবুব আলম। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। পরিচালনায় আজিজুল হক মিন্টু। যোগাযোগ 01711143342।
লোকসঙ্গীতের অনুষ্ঠান হয়, সময় দিবে দুপুর 1:30টায় অথবা বিকেল 3টায়, মানে যে সময় মানুষ টেলিভিশনের কাছে দাঁড়িয়ে থাকে না। একটা অনুষ্ঠান দিতে হবে তাই দিলাম। অবহেলার সঙ্গীত হলো লোকসঙ্গীত। আর কিছু কিছু প্রাইভেট চ্যানেল লোকসঙ্গীতের নামে নানা প্রতিযোগিতা এবং অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে লোকসঙ্গীতকে ফিউশন বলেন, যাই বলেন, বাণিজ্যিকীকরণের উদ্দেশ্যে লোকসঙ্গীতকে বিকৃত করে ফায়দা লুটবার জন্য লোকসঙ্গীতকে ব্যবহার করে। তার মানে লোকসঙ্গীতের প্রকৃত পৃষ্ঠপোষক বা শুভাকাঙ্ক্ষীর বড় অভাব। কিন্তু আমরা তো জানি আমাদের বাংলাদেশ কৃষি প্রধান বাংলাদেশ। শত শত বছর ধরে, হাজার বছর ধরে এই বাংলাদেশের মানুষ আমরা গ্রামে গঞ্জে একসাথে বড় হয়েছি। 12 মাসে 13 পার্বণের দেশ বলা হয় বাংলাদেশকে। আমাদের চৈত্র সংক্রান্তি বলেন, বাংলা নববর্ষ, নবান্ন উৎসব, বসন্ত উৎসব, পৌষের পিঠা, পার্বণ, কত উৎসব। সে সব উৎসবের মূল কেন্দ্র কিন্তু আমাদের লোকসঙ্গীত এবং লোক উৎসব।
আমরা লালন, হাসন, শাহ আব্দুল করিম, আব্বাস উদ্দিন, ওস্তাদ মমতাজ আলী খান, ওসমান খান, কসিমউদ্দিন, হরলাল রায়, এরকম অসংখ্য আব্দুল লতিফ থেকে শুরু করে রাধারমন দত্ত, জালাল খাঁ, কত মনীষী যারা আমাদের এই লোকসঙ্গীতের নানা ধারাকে সমৃদ্ধ করবার জন্য আজীবন ভূমিকা রেখেছেন। পল্লীগীতি, ভাটিয়ালি, মারফতি, মুর্শিদি, দেহতত্ত্বের গান থেকে শুরু করে এমন কোনো ধারা তো নেই যে ধারায় তারা সঙ্গীত রচনা করেননি। এবং এগুলোকে নিয়েই আমাদের সমাজ বেড়ে উঠেছে, আমাদের সঙ্গীত অঙ্গন বিকশিত হয়েছে। এক কথা যদি আমরা বলি, আমাদের এই অঞ্চলে আমরা লোকসঙ্গীতকে তো বলতে পারি সঙ্গীতের মা, এবং লোকসঙ্গীতের সাথে শাস্ত্রীয় সঙ্গীতের মেলবন্ধন ঘটিয়ে আমাদের অনেক শিল্পী লোকসঙ্গীত পরিবেশন করেছেন, সেগুলোও আমাদের দৃষ্টিতে আছে। সুতরাং লোকসঙ্গীতকে অবহেলা করবার কোনো সুযোগ নেই। রবীন্দ্র নজরুলের জন্ম যখন হয়নি তখনও লোকসঙ্গীত ছিল, এবং আমাদের লোকসঙ্গীত আমাদের অস্তিত্বের অংশ। আমরা এই যে বাঙালি বলে নিজেদেরকে দাবি করি, তার মানে তো শুধু আমি বাংলা ভাষায় কথা বলি বলে বাঙালি তা তো নয়। তাহলে একজন রাশিয়ান নাগরিক যদি বাংলায় কথা বলে তিনি নিশ্চয়ই বাঙালি হবেন না। বাঙালি মানেই কতগুলো নীতিবোধ, কতগুলো মূল্যবোধ, কতগুলো আদর্শ, জীবনাচরণ, খাদ্যাভ্যাস, পোশাক থেকে শুরু করে জীবন ধারণের পদ্ধতি, অর্থনৈতিক উপার্জন, সবকিছু মিলিয়েই একটি জাতি গড়ে উঠে। তার অনেকগুলো বৈশিষ্ট্য আছে এবং বাঙালির সেই বৈশিষ্ট্যের অন্যতম প্রধান প্রকাশ ভঙ্গি হলো আমাদের লোকসঙ্গীত। সুতরাং এই লোকসঙ্গীতকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদের ঐতিহ্যকে, আমাদের শেকড়কে আরো শক্তিশালী ভিত্তির উপর প্রতিষ্ঠিত করবার জন্য। আত্মপরিচয় বাদ দিয়ে কোনো মানুষ আধুনিক হতে পারে না। যার কারণে কবি, আমাদের গীতিকবি গুরুসদয় দত্ত বলেছিলেন, বিশ্বমানব হবি যদি কায় মনে বাঙালি হ। তার মানে বাঙালি হওয়ার মধ্য দিয়েই আধুনিক মানুষ হওয়ার সমস্ত গুণাবলী এর মধ্যেই রয়েছে। আজকে আমরা এই নগর জীবনে এসে কোট প্যান্ট পরে নিজেদেরকে আধুনিক ভাবছি। হ্যাঁ, পাশ্চাত্যের সভ্যতার অনুকরণ করছি বটে, করেন, তাতে আপত্তি নেই, কিন্তু শেকড়কে ভুলে যাবেন না। এই যে ঢাকা শহরে আমি গোলাম কুদ্দুস আজকে আছি, আমার বাবা কৃষক ছিলেন, অথবা আমার দাদা কৃষক ছিলেন, অথবা আমার বাবার দাদা কৃষক ছিলেন। আমরা কেউ এই নগরের আদি বাসিন্দা নই, আর এই নগরের বয়সও খুব বেশি নয়। ঢাকা নগরের 400 বছর উদযাপন করেছি কিছুদিন আগেও। সুতরাং বাহাদুরি করি কার সাথে, আত্মপ্রবঞ্চক হয়ে লাভ কি? নিজের শিকড় তো জানি আমি কোত্থেকে এসেছি, এখন আমার আত্মীয় স্বজন, পূর্বপুরুষ, বন্ধু স্বজন তারা কোথায় থাকে। এখন অধিকাংশ লোক এই গ্রামেই বসবাস করে। সুতরাং গ্রামীণ সংস্কৃতির সাথে লোকসংস্কৃতি, লোকসঙ্গীতের যে মেলবন্ধন, সেই বন্ধন থেকে আপনি অস্বীকার করতে পারবেন না। মানুষে মানুষে যে মৈত্রীর বন্ধন, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব মানুষের যে মিলিত বাংলাদেশ, এই বাংলাদেশের ভিত্তির পিছনেও লোকসঙ্গীতের ভূমিকা রয়েছে। আমাদের লোককবিদের, লোকশিল্পীদের যে বাণী, সে বাণী তো সবসময় সম্প্রীতির কথা বলে, মানবিক বোধের কথা বলে, সত্য সুন্দরের কথা বলে, দেশপ্রেমের কথা বলে। সুতরাং লোকসঙ্গীতকে বাদ দিয়ে বাঙালিত্বের চর্চা কোনোভাবেই সম্ভব নয়। লোকসঙ্গীতকে বাদ দিয়ে সভ্য হিসাবে নিজেদেরকে বিবেচিত করবার কোনো কারণ নেই। কিন্তু আজকে নগর জীবনে এসে আমরা আমাদের শেকড়কে ভুলতে বসেছি। সুতরাং একদিকে যেমনিভাবে আমাদের সন্তানরা সেই পুরনো পুঁটি মানে পিঠা পায়েস থেকে শুরু করে আমাদের গ্রামীণ মায়েদের রাখা কত রকমের পিঠা, পুলি পিঠা থেকে শুরু করে সেগুলো ভুলতে বসেছে। আমরা বার্গার, স্যান্ডউইচ, হটডগ এগুলো খেতে অভ্যস্ত। একইভাবে সংস্কৃতির ক্ষেত্রেও আমরা শেকড়কে বাদ দিয়ে পাশ্চাত্যের অন্ধ অনুকরণ নিয়ে নিজেরা ব্যস্ত আছি। সুতরাং সময় থাকতে সাবধান হতে হবে, নিজেদেরকে যেমনিভাবে হতে হবে। সরকারের দায়িত্ব রয়েছে যে জাতিরাষ্ট্র বাংলাদেশের মূল অস্তিত্বকে ধারণ করা এবং তাকে বিকশিত করবার জন্য রাষ্ট্রীয় উদ্যোগ। আমরা মনে করি আজকে লোকসঙ্গীতকে বিকৃত করবার বাণিজ্যিকীকরণের যে অপচেষ্টা, সেটাকে আমাদেরকে যেমনিভাবে প্রতিরোধ করতে হবে, সরকারকেও এটি বন্ধ করবার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে হবে। আর লোকসঙ্গীতকে ব্যাপকভাবে লোকসঙ্গীতের সংগঠন এবং লোকশিল্পীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা করতে হবে, অনুদান নয়, রাষ্ট্রের দায়িত্ব এটি, রাষ্ট্রকে এটি করতে হবে। আমাদের সম্মিলিত সাংস্কৃতিক জোট, আমরা ৮ দফা দাবিনামা দিয়েছি গত কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। আমরা আশা করি এটি আরো যখন আমরা বিস্তারিতভাবে কর্মসূচিতে যাব আপনারা সেগুলো জানতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, গান শুনবেন সবাই। এখানে বিশ্বজিৎ রায় একটি কথা বলেছেন, আসলে উপদেশ দেওয়ার কিছু নেই, প্রত্যেকেই।
জন্য অনেক ক্ষতিকর একটা দিক। আমি নাই তো আমার সংগঠন অফ। তো সেই জায়গাগুলো অনেকগুলো সংগঠনে আমি দেখেছি, কিন্তু ঢালিভাই যেভাবে তার মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠীর কার্যক্রম নিয়ে চলেছেন, দিলদার হোসেন মুক্তার সহ, আমার মনে হয় যেটার একটি পরম্পরা থাকবে এবং এই বিশ্বাসটা আমার ঢালিভাইয়ের উপর আছে যে তার দল কখনো হারিয়ে যাবে না, সেই পরম্পরা বহন করে অনেক দিন এগিয়ে যাবে। তবে এই সংকটের জায়গাটা আমাদের একটু ভাবতে হবে এবং আমাদের আজকের যিনি প্রধান অতিথি তিনি নিশ্চিতভাবে এই ধরনের সংগঠনগুলোকে বাঁচিয়ে রাখার জন্য নেতৃত্বহীন হয়ে পড়লে কি করা যায় সেই বিষয়ে আমাদেরকে একটি ধারণা দিবেন। আমি আজকের অনুষ্ঠানে বেশি কথা বলবো না, আসলে গান করার জন্যই কিন্তু গানের অনুষ্ঠানের জন্যই আমাদেরকে ছেড়ে দিতে হবে জায়গা। ততএব আমি মনে করি আরও আজকে লোক হওয়ার কথা ছিল, কারণ ঢালিভাইয়ের অনুষ্ঠানে সবসময় আমি দেখেছি অনেক লোক থাকে, মানে মঞ্চ ভরা যায় এরকম, কিন্তু আজকে কিছুটা স্বল্পতা আছে, আশা করি কিছুক্ষণের মধ্যেই পূর্ণ হবে। সবাইকেই, আপনারা যারা আসছেন সবাইকে বলবো যে অনুষ্ঠানের শেষ মুহূর্ত পর্যন্ত থেকে অনুষ্ঠানটাকে সাফল্য করে।
সম্পৃক্ত করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই এদেশ থেকে সন্ত্রাস এবং মাদকের যে করাল থাবা সেটা দূর হয়ে যাবে। যখন তারা ব্যস্ত থাকবে মননশীল কাজ নিয়ে, তখন তারা কিন্তু আর এসব দিকে যাবে না। আমরা অস্ত্রের ঝনঝনানি চাই না, আমরা চাই সুরের ঝনঝনানি, সুরের অনুরণন। আমি বেশি কথা বলতে চাই না, কিছু গান শোনারও ইচ্ছা আছে, সবগুলো না পারলেও আমি বিশেষভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি মরমী শিল্পী গোষ্ঠীকে। আমি বলবো যে অনেক কষ্ট করেই একের পর এক অনুষ্ঠান করে যাচ্ছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এত কম কেন হাততালি? সবাই মিলে একটু জোরে হাততালি দিই একটা ভালো কাজের জন্য।
গোষ্ঠীর পেছনে আপনাদের সকলের মানে ছত্রছায়া আছে, আপনারা সুনজর দেন, আমাদেরকে স্নেহ করেন বলেই আমরা কাজ করতে পারছি। তেমনি আমাদের অভিভাবক গোলাম কুদ্দুস, আসলে সীমাবদ্ধতা থাকতেই পারে, ডাকে আমরা সাড়া দিতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা। আমাদের আরেকজন অভিভাবক সঙ্গীত সংগঠন সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক বিশিষ্ট সঙ্গীত শিল্পী ডক্টর বিশ্বজিৎ রায়, তিনিও মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠীকে বিভিন্ন সময়ে তাদের প্রতিভা বিকাশের সুযোগ করে দেন। আর সরগম পত্রিকা এবং রৌনক ভাই, মানে কতটা মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠীকে তিনি বিভিন্নভাবে যখন যেখানে ডেকেছি তারা সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আজকের এখানে যারা উপস্থিত হয়ে মূল্যবান সময় নষ্ট করে এসে আমাদেরকে কৃতার্থ করলেন, আমরা সকলের কাছে কৃতজ্ঞ। মঞ্চের সামনে উপবিষ্ট আমাদের অভিভাবক বৃন্দরা, শ্রোতা বন্ধুরা, সুধীমণ্ডলী, কবি মাহবুবুর রহমান মুকুল আমাদের ডাকে সাড়া দিয়ে আসছেন, তিনিও ঠিক একইভাবে মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠীর, যেহেতু নিজেই একজন সঙ্গীত শিল্পী, আমাদেরকে ভালোবাসেন। তো আমি আর বেশি কথা বলবো না। কে এম মাহবুব আলম যেমনিভাবে মরমীর যে প্রতিষ্ঠাতা দিলদার হোসেন মুক্তারের স্নেহধন্য, আমি ব্যক্তিগতভাবেও যদি তার সাথে আমার দেখা না হতো বোধহয় গীতিকার হয়ে ওঠা বা শিল্পী হয়ে ওঠা সম্ভব ছিল না। তা আমরা অবশ্যই স্যারের কাছে কৃতজ্ঞ, আর আপনাদের কাছেও কৃতজ্ঞ হয়ে রইলাম। এমনিভাবে যেন এই প্রজন্মের ছেলে মেয়েদের কণ্ঠে আমরা লোকসঙ্গীত তুলে দেওয়ার যে প্রয়াস চালিয়ে যাচ্ছি সেটা যেন অব্যাহত রাখতে পারি, আপনাদের কাছে আমাদের সেই স্বনির্বন্ধ দোয়া কামনা থাকলো। আপনারা আমাদেরকে পূর্বের মতোই সহযোগিতা করবেন। আগামী দিনগুলোতে যাতে এই লোকসঙ্গীতকে যারা সমৃদ্ধ করেছেন তাদের সকলকে স্মরণ করার মধ্যে দিয়ে আমাদের এই প্রয়াস এগিয়ে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনার সকলের কাছে আমি আবারও কৃতজ্ঞতা যে আপনারা মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই শারীরিক সীমাবদ্ধতা নিয়েও যে কে এম মাহবুব আলম তার অন্তরের দৃষ্টি দিয়ে তিনি কিছু রচনা করেছেন, সেই বাণী সমৃদ্ধ সঙ্গীত আমাদের ছেলেমেয়েরা আপনাদের সামনে তুলে ধরবে। এই গানগুলি এককভাবে সুর করেছেন আমাদের প্রিয় মানুষ দিলদার হোসেন মুক্তার। সেই অনুষ্ঠান নাইয়র সাজাইয়া দে শিরোনামের এই সঙ্গীত অনুষ্ঠানটি উপভোগ করার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
লাইট, ক্যামেরা পার্সন সকলের প্রতি রইল প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে যে অবস্থানে আছেন সকলের সহযোগিতা কামনা করি। আমাদের সাথে থেকে পুরো অনুষ্ঠান উপভোগ করার অনুরোধ রইল।
সকলে সুস্বাস্থ্য ও করোনার করাল গ্রাস থেকে মুক্ত থাকার জন্য সরকারি নির্দেশনা অনুযায়ী মাস্ক পরা সহ নিয়মকানুন মেনে চলার অনুরোধ জানাচ্ছি। আমি আর বেশি কথা বলবো না।
দিন যেখানে আমি এসে নিজেকে অনেক গর্বিত মনে করছি, পাশাপাশি আমি আরও নিজেকে বেশি গর্বিত মনে করি মরমীর একজন কর্মী হয়ে, বিশেষ করে ঢালি ভাই, আমার ওস্তাদ দিলদার হোসেন মুক্তার স্যার, যার সংস্পর্শে আমি কখনো যদি না আসতাম তাহলে আমি মাহবুব যে দুই একটা কথা লিখতে পারি সেটা আমি কখনো ভাবতেও পারতাম না। কারণ আমি যখন প্রথম গান লিখবো বলে চিন্তা করি, স্যারকে একদিন বলেছিলাম যে স্যার আমি যদি গান লিখি, তখন স্যার বলছিল যে বাবা লেখা তোমার কাজ, ওটাকে গান বানানো এবং প্রচার করা আমার কাজ। সত্যি এরকম পরশমণির যদি ছোঁয়া আমরা সবাই পাই তাহলে যে কোনো লোহার টুকরাও হীরা হয়ে যেতে পারে। সুতরাং আমি চিরদিন কৃতজ্ঞ থাকব আমার ওস্তাদ এবং ঢালি ভাই এবং মরমীর কাছে। আর আমি এতটাই আবেগ আপ্লুত যে আমার মুখের ভাষা আমি হারিয়ে ফেলেছি। সবাই আমার অনুষ্ঠানকে উপভোগ করবেন, শেষ পর্যন্ত থাকবেন। আর আরেকটা কথা না বললেই নয় যে এই মরমীর সাথে আমার একটা ভালো সম্পর্ক, সেটা হচ্ছিল ওস্তাদ দিলদার হোসেন স্যারের হাত ধরে 1984 সালে মরমীর জন্ম, আর আমি কে মাহবুব আলমের জন্ম সে 1994 সালে। সুতরাং এবং এটা মনে করেই আমি মরমীর সাথে আমৃত্যু থাকবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছিলাম। ভাবনার শক্তি, চিন্তার শক্তি আমাদেরকে শানিত করে, মানবিক করে মরমী লোকগীতি শিল্পী।